মাস্তান সন্ত্রাস যাতে পূজার পরিবেশ নষ্ট করতে না পারে সেজন্য বিএনপি সর্বদা সজাগ রয়েছে বলে মন্তব্য করেন তজুমদ্দিন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ ওমর আসাদ রিন্টু। ভোলা তিন আসনের সাবেক সাংসদ ও বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রমের পক্ষ থেকে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে শুভেচ্ছা বার্তা পৌঁছে দিতে এবং সার্বিক খোঁজখবর নিতে বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শনকালে তিনি একথা বলেন। রোববার তিরিশ সেপ্টেম্বর উপজেলার পূজা মণ্ডপগুলিতে গিয়ে হিন্দু ধর্মাবলম্বী ভক্তদের সঙ্গে কুশল বিনিময় করে মেজর হাফিজউদ্দিন আহমেদের পক্ষ থেকে প্রতিটি পূজা মণ্ডপে আর্থিক সহায়তা প্রদান করেন তজুমদ্দিন উপজেলা বিএনপি। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি আলহাজ গোলাম মোস্তফা মিন্টু, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলহাজ জাকির হোসেন হাওলাদার, উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শাহাদাত হোসেন পাটোয়ারি, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সরোয়ার আলম মিয়া, চাঁদপুর দক্ষিণ বিএনপির সভাপতি এ কে এম মহিউদ্দিন জুলফিকার, সোনাপুর ইউনিয়ন বিএনপির সভাপতি জাকির হোসেন মনু ও সাধারণ সম্পাদক ডাক্তার ফিরোজ শিকদার, চাঁদপুর ইউনিয়ন উত্তর বিএনপির সভাপতি রবিউল আলম ও সাধারণ সম্পাদক জাহিদ হাসান দিদার, শম্ভুপুর ইউনিয়ন দক্ষিণ বিএনপির সভাপতি কামরুল হাসান জান্টু ও সাধারণ সম্পাদক সাফায়াত হাওলাদার, তজুমদ্দিন পূজা উদযাপন পরিষদের আহ্বায়ক অরবিন্দ দে টিটু, উপজেলা যুবদলের প্রস্তাবিত সদস্য সচিব শাহজাহান মিয়া, উপজেলা স্বেচ্ছাসেবক দলের প্রস্তাবিত আহ্বায়ক মিজানুর রহমান পাটোয়ারি, তজুমদ্দিন সরকারি কলেজ ছাত্রদলের সাবেক আহ্বায়ক আব্দুল গফুর, তজুমদ্দিন প্রেস ক্লাবের আহ্বায়ক সাইদুল হক মুরাদ, রিপোর্টার্স ইউনিটির সাধারণ সম্পাদক এম এ হালিম সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। News desk, Tazumuddin today.